হাই বন্ধুরা, গুড ইভিনিং। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকালবেলা বেরিয়ে পড়েছি, এখন বাজে এগারোটা। সোনাই, ওটা ছিল আমার দেওরের ছেলে, ওর একই স্কুলে পড়ে। তো স্কুলে যেতে বলেছিল, কারণ ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদের সব গিফট দেওয়া হবে, সেই কারণের জন্য। আর সোনাই এবছরটাই এখানে লাস্ট, ও এবার অন্য স্কুলে চলে যাবে, তো সেই কারণের জন্য। তো দেখো এখানেও সেলফ ইন্ট্রোডিউস দিচ্ছে। একটা বলেছিল ইংলিশে একটা স্পিচ দিতে, নিজের সম্পর্কে বলতে, সেটাইও দিচ্ছে। তো ওখানে কত সুন্দরও বলছিল, বাট এখানে বাচ্চারা এত দুষ্টু দুষ্টু বাচ্চারা আছে, সবাই এত বদমাইশি করছে, চেঁচামেচি করছে, সেজন্য ভয়েস ওভার দিতে হয়েছে।
My name is Riya Sardar.
তো এখানে দেখো ওটাই বলছিল, আমরা সবাই শুনছিলাম, খুব ভালো লাগছিল।
I am six years old. I live in Jagadishpur Shishu Vidyapith.
তো দেখো কত বদমাইশি করছে, যে স্যার এসে ওদেরকে বলছে শোনাই সব ভালো করে সবাই শোনো ও কী বলছে, তো ওটাই বলছিল।
Jagadishpur with my family. There are four members.
তো সোনাই আগে ঢুকেই স্কুলে খেলতে শুরু করে দিয়েছিল, কারণ অনেকদিন পরে আবার স্কুলে গেছে, তো খুব মজাই পাচ্ছে। আমার সোনাই স্কুলে যেতে খুবই ভালোবাসে, কারণ স্কুলে গেলেই জানে বন্ধুবান্ধব সবার সাথে দেখা হবে, সেখানে খেলা হবে, মজা হবে, সেই জন্য। তো দেখো ওখানে স্পিচ দিচ্ছে, বাচ্চারা কত বদমাইশি করছে। তো বাকিরা অন্য ক্লাসে আছে, এরা হচ্ছে একদম ছোটো বাচ্চারা, যারা শুধু খেলার মাধ্যমে পড়াশোনা করা হয়, সেই ছোটো ছোটো বাচ্চারা ছিল এখানে। আর এই দেখো আন্টি এসছে, ওকে ভালোবেসে আদর করে দিল, এত সুন্দর বলেছে। এটা হচ্ছে আমার দেওরের ছেলে বলেছি। তো দেখো ও একটা স্পিচ দিচ্ছে এখানে, ও সুন্দর বলছিল, বেশ ভালো লাগছিল শুনতে। তো স্পিচটা যদি তোমাদের শোনাতে পারতাম খুব ভালো হতো, কিন্তু ওখানে এতটাই চেঁচামেচি হচ্ছিলো জন্য শোনাতে পারিনি। তো দেখো এখানে সোনাই ফার্স্ট হয়েছে, স্যার খুব খুশি, ওকে ভালোবাসছে, আদর করে ওকে বলছে তুমি আরও ভালো করো, পড়াশোনা করো, যেখানে স্কুলেই পড়ো। তো দেখো ওকে এই পুতুলটা গিফট দিয়েছে, ফার্স্ট হয়েছে। আর এই দেখো পুচকেটা দেখেছো, সে উইকেট নিয়ে খেলা করছে। তো দেখো দেখতেই পাচ্ছ স্যার ওকে কত আদর করে দিচ্ছে। তো এইবারে আরেকজন আসবে, এটা হচ্ছে ও সেকেন্ড হয়েছে, ও একটা গিফট দিচ্ছে ওকে, ওকেও স্যার ভালোবাসছে, বলছে এবার যে স্কুলে ভালো করে পড়াশোনা করবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা।